মা, বাবা, আমি তোমাদেরকে এই খাঁচার ভেতর থেকে বার করে দিব। আমি আগে মাকে বার করি, এবার আমি আমার বাবাকে বার করি। আমরা এখন এখান থেকে চলে যাই।
আমি এখন আমার মালিককে বার করব। না না, মালিককে তো আমি বার করব না, মালিক তো আমাকে কোনোদিনও ঠিক মতো খেতে দেয় না। আরে এই পান্ডা বন্ধু, তুই যাস না, আমাকে। একদিন ডাইনি ভূতের এসিটি খারাপ হয়ে যাওয়ার কারণে ওই ডাইনি ভূত ওই এসিটিকে নিয়ে বাইরে ফেলে দেয়, দিয়ে ওইখান থেকে চলে যায়। তখনই ওই রাস্তা দিয়ে ফিরছিল টুনি। টুনি বলতে বলতে যায়, আমাদের যদি একটা এসি থাকতো তাহলে আমরা শান্তি করে ঘুমাতে পারতাম। টুনি এইসব কথা বলতে না বলতেই ওই ভূতের এসিটিকে দেখতে পায়। টুনি আসলে জানতো না যে ওই এসিটি ভূতেদের ছিল। টুনি ওই এসিটিকে নিয়ে যখন বাড়িতে ঘুমিয়ে যায় তখনই ওই এসির ভেতর থেকে ডাইনি ভূত বেরিয়ে টিঙ্কুকে গিলে খেয়ে নেয়। আর ওই ডাইনি ভূতটি টুনিকে একটি চিঠি লিখে ওইখান থেকে চলে যায়। সকাল হয়ে যাওয়ার পর টুনি ঘুম থেকে উঠে দেখে একটি চিঠি। টুনি চিঠিটিকে পড়তে থাকে।
এই টুনি, তোর বাচ্চাকে আমি খেয়ে ফেলেছি। তোর বাচ্চাকে যদি ফিরে পেতে চাস তাহলে সবাইকে বল লাইক।
তুমি তো আমার ছানা নও, তোমাকে দেখে তো কাকের ছানা মনে হচ্ছে। না, তুমিও তো আমার ছানা না, তুমি তো পায়রা ছানা।
মা, মা, ও মা, মা গো, আমায় নিয়ে চলো। ও মা, আমায় বাসায় নিয়ে চলো।
এই তো, এই তো আমার ছানা, সোনা আমার, আয় আয় কাছে আয়। তোমাকে ছেড়ে আমি আর কোনোদিন কখনো একা ছেড়ে যাব না।
বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি পাওয়ার জন্য ভিডিওটিতে এক্ষুনি লাইক করে নাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। একদিন পুকু স্কুল থেকে একা একা বাড়ি ফিরছিল। পেছন থেকে একটা ডাইনি সেটা দেখে ফেলে যে পুকু একা রয়েছে। ডাইনি তখন টোনার রূপ ধরে একটি গাড়ি নিয়ে পুকুর সামনে আসে।
পুকু, তোকে একা একা বাড়ি যেতে হবে না, আয় তুই আমার গাড়িতে ওঠ।
পুকু তখন টোনার গাড়িতে উঠে বসে আর একটি জঙ্গলের মধ্যে নিয়ে চলে যায়।
বাবা, তুমি আমাকে।
একদিন টুনি প্রচণ্ড গরম সহ্য করতে না পেরে বাজারে যায় একটি ফ্রিজ কিনতে। একটি ফ্রিজ কিনে নিয়ে বাড়িতে আসছিল, কিন্তু ফ্রিজের ভেতরে যে একটা ডাইনি ছিল টুনি সেটা দেখেইনি। টুনি ফ্রিজটিকে নিয়ে বাড়িতে এসে ঠিকঠাক করে রেখে দিয়ে আবার বাজারে যায় ফ্রিজে রাখার জন্য কিছু ফলমূল ও শরবত কিনতে। পুকু তখন বাড়িতে একাই ছিল। তখনই সেখানে ডাইনিটি বেরিয়ে আসে আর পুকুকে অদৃশ্য করে দেয়। টুনি যখন বাজার থেকে ফিরে এসে দেখে পুকু নেই, টুনি তখন অনেক চিন্তায় পড়ে যায়। তখনই ডাইনিটি টুনির সামনে এসে বলে,
টুনি, তোমার ছানাকে আমি আবার ফিরিয়ে দেব যদি সকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়।
একদিন টুনি বাজার থেকে একটি আম গাছ কিনে নিয়ে আসে তার বাগানে লাগাবে বলে। তারপর সেই আম গাছটি নিয়ে গিয়ে তার বাগানে লাগায় আর কিছুদিন পরে দেখতে পায় সেই আম গাছটিতে আম ও অনেক আপেল ধরেছে। টুনি তখন বলে, এটা আবার কিরকম গাছ, আম ও আপেল দুটোই ফলেছে। তখন আম গাছটি বলে, টুনি, আমার মা বাবাকে একটি পরী জাদুর বর দিয়েছিল, তাই আমার মা বাবার গাছে আম ও আপেল দুটোই ফলতো, তাই আমার গাছেও আম ও আপেল দুটোই হয়। আর যদি সবাই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয় তবে আমি আমার সব ফল তোমাকে দিয়ে দেব।
একদিন এক গলাকাটা ডাইনি টুনিদের গ্রামে চলে আসে আর জাদু করে একটা অদ্ভুত আম গাছ লাগিয়ে দিয়ে চলে যায়। এরপর সেই আম গাছের কাছে যেই আসে তাকে ওই আম গাছটা টেনে নেয় আর লিচু বানিয়ে রেখে দেয়। এরকম করে এক এক করে সকলে লিচু হয়ে যেতে থাকে। কিছুদিন পর সেখানে টুনিও তার ছানা গুড্ডু আসে আর গুড্ডু ওই আম গাছটি দেখে বলে,
আরে ওই আম গাছে লিচুও হয়েছে আমও হয়েছে, বাহ দারুণ ব্যাপার, আমি যাই দুটো একসাথে মজা করে খাবো।
এই বলে গুড্ডুও ওই আম গাছটার কাছে চলে যায় আর দেখা যায় গুড্ডুকেও আম গাছটা টেনে নেয় আর লিচু বানিয়ে রেখে দেয়। আর তখন টুনি তার ছানাকে হারিয়ে নিজেকে কন্ট্রোল করতে না পেরে সেই আম গাছটার কাছাকাছি চলেই যাবে। ঠিক সেই সময় সেখানে একটা তান্ত্রিক মশাই উপস্থিত হয় আর বলে,
টুনি, তুমি ভুলেও ওই আম গাছটার কাছে যেও না, তুমি গেলে তুমিও সারা জীবন লিচু হয়ে থেকে যাবে। এখন তুমি তোমার ছানা ও বাদবাকি বন্ধুদের ফিরিয়ে আনতে পারবে, তবে তার জন্য এই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।
কি হয়েছে বাবু?
আন্টি, দুদিন থেকে কিছু খাইনি, আমাকে একটু খেতে দিন না।
ঠিক আছে বাবু, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এই নাও বাবু।
একদিন টুনি তার সাপ বন্ধুর কাছে কান্নাকাটি করতে করতে বলে,
সাপ বন্ধু, আমার ছানা গুড্ডু হারিয়ে গেছে, তুমি প্লিজ আমার ছানাকে এনে দাও, আমার ছানা ওই জঙ্গলের দিকে গেছিল।
এরপর ওই সাপ বন্ধু জঙ্গলের দিকে যায় আর খুঁজতে খুঁজতে গুড্ডুর কাছে পৌঁছায় আর দেখে গুড্ডু একটা ডাইনির সাথে নাচানাচি করছে। আসলে ডাইনিটি মন্ত্র দিয়ে গুড্ডুকে বশ করে রেখেছে। এরপর ওই সাপ বন্ধু ডাইনিটিকে বলে,
এই যে ডাইনি, তুমি কেন গুড্ডুকে বশ করে রেখেছো? তুমি গুড্ডুকে ছেড়ে দাও।
তখন গুড্ডু কান্নাকাটি করতে করতে বলে,
না, আমি এই ডাইনির সাথেই থাকবো, আমি বাড়ি কখনো যাব না।
আর এরপরেই সেখানে টুনি কান্নাকাটি করতে করতে উপস্থিত হয় আর বলে,
আরে গুড্ডু, তুই তাড়াতাড়ি বাড়ি চল, তোকে না দেখতে পেয়েছি আমি মরতে বসেছিলাম।
তখন গুড্ডু তার মাকে বলে,
মা, আমি বাড়ি তখনই ফিরবো যখন সকলে এই ভিডিওটি লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
একদিন টিঙ্কু বাজার থেকে একটি বম নিয়ে এসে তার মাকে বলে,
মা তুমি এখান থেকে সরে যাও, আমি এখানে বম ফাটাবো।
এই টিঙ্কু, আমি বম দেখে ভয় খাই না, তুই এইখানেই বম ফাটা। এরপর টিঙ্কু ওইখানেই বম ফাটিয়ে দেয়, কিন্তু টুনির কিছুই হয় না। এরপর টিঙ্কু বাজার থেকে বড় বম নিয়ে এসে আবার ফাটায়, দিয়ে তার মাকে বলে, এই টিঙ্কু, আমি বলেছি না বম দেখে ভয় খাই না, তুই ফাটা বম।
মা তুমি এখান থেকে সরে যাও।
এরপর টিঙ্কু ওই বমটিও ফাটিয়ে দেয়, কিন্তু টুনির কিছুই হয় না। এরপর টিঙ্কু বাজার থেকে বড় বম নিয়ে আসে, দিয়ে তার মাকে বলে,
মা তুমি এখন এখান থেকে সরে যাও।
এই টিঙ্কু, আমি তোকে কতবার বলবো আমি বম দেখে ভয় খাই না, তুই এখানেই বম ফাটা। এরপর টিঙ্কু যখনই ওই বড় বমটি ফাটায়, ওই বড় বমের কারণে টুনি ওইখানেই মারা যায়। তখন টুনির আত্মা বেরিয়ে টিঙ্কুকে বলে, টিঙ্কু তুই আমাকে ক্ষমা করে দে, আমি আবার তোর কাছে ফিরে আসবো যদি ভিডিওটিকে সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দেয়।
একদিন ডাইনির ঘরে একটা সুন্দর ফুটফুটে মেয়ে হয়। ডাইনির অনেক খিদে পেয়েছিল, তাই ডাইনি তার মেয়েকে ঘরে রেখে দিয়ে ডাইনি তাড়াতাড়ি করে শিকার করতে চলে যায়। ডাইনি গ্রামে গ্রামে সারাদিন অনেক খোঁজে, কিন্তু ডাইনি কোথাও শিকার পায় না। তাই ডাইনি তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে দেখে তার মেয়েটা ঘরে খেল করছে। ডাইনি খিদের জ্বালায় ডাইনির পেটে আগুন জ্বলছিল। ডাইনি খিদে না সহ্য করতে পেরে ডাইনি তার ছোট্ট মেয়েটাকে গিলে খেয়ে নেয়। ডাইনি রাক্ষস বরটা শহরে কাজে গেছিল, তাই সে কয়েক মাস বাদে বাড়ি ফিরে তার মেয়েকে না দেখতে পেয়ে বলে, ওই গো, আমাদের সেই সুন্দর ফুটফুটে মেয়েটা কোথায় আছে, তাকে একটু নিয়ে এসো, আমি তো অনেকদিন ধরেই তাকে দেখিনি, যাও যাও। ডাইনি এই কথা শুনে বলে, কোথাও আমি খাবার পাইনি, আমার অনেক খিদে পেয়েছিল, তাই আমার মেয়েকে আমি খেয়ে ফেলেছি। রাক্ষস তার বউয়ের এই কথা শুনে অনেক কষ্ট পায়।
ডাইনির মেয়ে আর পুকু ছিল খুব ভালো বন্ধু। একদিন তারা একসাথে দাঁড়িয়েছিল। তখন পুকু বলে, ডাইনি মেয়ে, তোমার মা যদি তোমাকে আমার সাথে দেখে সে অনেক রেগে যাবে। না না পুকু, মা কিচ্ছু বলবে না, চলো আমরা খেলা করি। তখন তারা দুজনেই খেলতে চলে যায় আর ডাইনি এসে উপস্থিত হয়। পুকুকে দেখতে পেয়ে প্রচণ্ড রেগে যায় আর সঙ্গে সঙ্গে জাদু দিয়ে পুকুকে পাথর বানিয়ে দেয়। তখনই ডাইনির মেয়ে কান্নাকাটি করতে থাকে আর বলে, মা, ও তো আমার বন্ধু, তুমি ওকে কেন পাথর বানালে? ও তাই নাকি, আমি তো জানতাম না রে ও তোর বন্ধু। ঠিক আছে, সকলে যদি ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয় তাহলে ও আবার ভালো হয়ে যাবে।
একদিন টুনি বাজার থেকে চারটা মুরগি আনে। পরের দিন সকালে গিয়ে দেখে চারটা মুরগির মধ্যে তিনটা মুরগি ডিম দিয়েছে, কিন্তু একটা মুরগি দেয়নি। টুনি কী করে ডিমগুলো নিয়ে বাড়ি চলে যায়। কিন্তু পরের দিন যখন টুনি আবার ডিম আনতে আসে, দেখে সেখানে একটাও ডিম নেই। তখন টুনি ভাবে ডিমগুলো গেল কোথায়, আজকে কি কোনো মুরগি ডিম দেয়নি? কিন্তু আসলে যে ঘটনাটি ঘটে, চারটি মুরগির মধ্যে একটা মুরগি রয়েছে ডাইনি মুরগি, যে বাদবাকি তিনটা মুরগির ডিম খেয়ে নিয়েছে। আর এটা টুনি জানার পরে একটা তান্ত্রিককে তার বাড়িতে ডেকে নিয়ে আসে। আর তান্ত্রিক বলে, এই মুরগিটি ডাইনি মুরগি থেকে আবার সাধারণ মুরগি হয়ে যাবে যদি ভিডিওটি সকলে লাইক করে আর চ্যানেলটি।
একদিন টুনি হাতে একটি লাটাই নিয়ে ঘুড়ি ওড়াচ্ছিল। তখনই সেখানে একটি ডাইনি আসে আর টুনির হাত থেকে লাটাইটি নিয়ে নেয় আর ঘুড়িটিকে আকাশে উড়িয়ে দেয়। টুনি তখন অনেক কান্নাকাটি করতে থাকে। তখন ডাইনি বলে,
টুনি, তুই কান্নাকাটি করিস না, তোর ঘুড়ি আমি আবার তোকে ফিরিয়ে দেবো। যদি সকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।